হ্যালো এভরিওয়ান, আমি অরিত্রা। দীঘা ভ্রমণ পার্ট 2-তে তোমাদের স্বাগত জানাই। দীঘা ভ্রমণের প্রথম ভিডিওটাই তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম এই ভিডিওর একটা পার্ট 2 করে ফেলি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো আমরা mandarmani কিভাবে পৌঁছালাম, আর যেই হোটেলটাই আমরা এসেছি সেই হোটেল থেকে এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দিয়েছে। ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম বিচে স্নান করার জন্য। আর বিচে যাওয়ার পথেই দেখি পায়ের তলায় অজস্র এরকম ছোট ছোট গর্ত। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, তারপর ছোটো কাকু বলল এগুলো নাকি সবই লাল কাঁকড়ার বাসা, আর যত রোদ উঠবে তত নাকি এরকম গর্ত করে লাল কাঁকড়ারা বেরিয়ে আসবে। এই দেখো, এই হচ্ছে সেই লাল কাঁকড়া, কত সুন্দর দেখতে না? তবে এই কাঁকড়াগুলো নাকি খাওয়া যায় না। আমরা এখানে বিচের ধারে যে দোকানগুলো ছিল সেখানে জিজ্ঞাসা করলাম, তবে ওরা বলল লাল কাঁকড়া নাকি খুবই তেতো হয় খেতে। লাল কাঁকড়াটাকে ছেড়ে দিয়ে আমরা ছুটে চলে গিয়েছিলাম সমুদ্রে পা ভেজাতে। আর পুকুর যেহেতু এটা ফার্স্ট টাইম ছিল, ওর মধ্যে তো এক্সাইটমেন্ট সব থেকে বেশি ছিল। আগের ভিডিওতে তো তোমাদের বললামই mandarmani তে খুব একটা ঢেউ নেই, আর এই বিচে যেহেতু খুব একটা কেউ আসে না, তাই খুবই শান্ত নিরিবিলি একটা বিচ এটা। তবে এখানের জলটা খুব একটা পরিষ্কার না থাকায় আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলের পুলে সবাই মিলে একটু টাইম স্পেন্ড করতে আর মজা করতে। এখানে এসে দেখি আর একটা ফ্যামিলিও নেমেছে, তাই আমরা ওদের ওঠার জন্য ওয়েট করছিলাম। আর ততক্ষণ দাদা আর জোনাকদা পুকুকে পুলে নামানোর জন্য চেষ্টা করছিল, তবে ও খুবই ভয় পাচ্ছিল এত জল দেখে, কারণ ওর হাইটের তুলনায় কিডস পুলটাও কিন্তু বেশ গভীর ছিল। অনেক চেষ্টার পরেও যখন ওকে পুলে নামানো যাচ্ছিল না, তখন ওকে একটা জায়গায় বসিয়ে দিয়ে আমরা সকলে পুলে নেমে পড়েছিলাম। আর আমাদের নামতে দেখি ও বায়না করতে শুরু করে দেয় যে ও নামবে। ওর কান্নাকাটি থামানোর জন্য দাদা এইভাবে ওকে কাঁধে নিয়ে জলে নামায়, আর জলে নামার সাথে সাথেই ওর মজাটা দেখো, আমাদের সবার থেকে বেশি বোধহয় ওই এনজয় করেছে। বেশ কিছুক্ষণ পুলে সবাই মিলে এনজয় করার পর চলে গিয়েছিলাম সকলে ফ্রেশ হতে। আমি যেহেতু সবার আগে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, তাই আমার দায়িত্ব পড়েছিল পুকুকে সামলানোর। ভালো করে আগের দিন থেকে ঘুম হয়নি বলে ওর মুডটা একটু খারাপ ছিল, তাই আমি এখানে ট্রাই করছি ওর মুডটা ভালো করার।
ইয়ে, তুই খুশি? আনন্দ হচ্ছে, মজা হচ্ছে পুকু, মজা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, হাত ছাড়বি না, হাত ছাড়লি কিন্তু পড়ে যাবি তুই পুকু। আমি আছি তো পুকু, ধরে নেবো তো তোকে, কোলে নেবো, পড়ে যাবি।
ব্যাস আর নয়, ছাড় হাতটা, ছাড় হাতটা, ছাড় তোর হাতটা ছাড়, আমি ধরে আছি, ছাড় হাতটা ছাড়।
না পড়ে যাবি।
তাহলে না।
কিডস পার্কে পুকুকে নিয়ে কিছুক্ষণ খেলা করার পর আমরা চলে গিয়েছিলাম বিচ সাইডে যে খাবারের দোকানগুলো আছে সেখান থেকে লাঞ্চটা সারার জন্য। আর এখানে দেখি অনেক কাঁকড়া আছে, তবে এই কাঁকড়াগুলো কিন্তু তোমাদের দরদাম করতে হবে যদি তোমরা খেতে চাও। হোটেল আর এখানে কাঁকড়ার দাম প্রায় এক থাকায় আমরা ডিসাইড করি হোটেল থেকেই কাঁকড়াটা খাবো। তাই নর্মাল মাছ ভাতের অর্ডার দিয়ে আমরা সি বিচে আবার চলে যাই কাঁকড়ার বাচ্চা আর তাদের বাসা দেখতে। এই যে ছোট্ট পাড়া দেখছো হাতের মধ্যে যেটা আছে, এটা হলো কাঁকড়ার বাচ্চা, মানে লাল কাঁকড়ার বাচ্চা। কত ছোট দেখো, একটা মাকড়সার মতো সাইজ এদের। চলো এবার ছোট্ট কাঁকড়াকে ওর বাসায় ফেরত পাঠিয়ে দিয়ে আমরা চলে যাই আমাদের লাঞ্চ করতে। আমাদের আজকের লাঞ্চ খুবই সিম্পল ছিল, ডাল, আলু ভাজা আর ভাত আর মাছের একটা কারি। তাহলে চলো লাঞ্চটা ঝটপট সেরে ফেলি, আর তার সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।